রসুল করিম সাল্লাসাল্লাম সাহাবিদেরকে বললেন তোমরা একটু অপেক্ষা করো একটু পরে একটা লোককে দেখতে পাবে যে লোকটা জান্নাতি এখন জান্নাতি নবী করিম সাল্লাম রীতিমতো বলে দিচ্ছে নিশ্চয়তার সাথে যে একটু পরে একটা লোক আসবে এখানে তোমরা খেয়াল করো কে আসে যে আসবে সেই লোকটা জান্নাতি সাহাবা একরাম যারা জান্নাতের পাগল এই কথা শুনে তারা তো সবাই অত্যন্ত সতর্কতার সাথে অপলক দৃষ্টিতে চেয়ে আছে কে আসে দেখা গেল একজন লোক যে লোকটাকে দেখে তারা ব্রু কুচকাতে লাগলেন সবাই মনে করেছেন এটা বোধহয় ওমর ওসমান আলী এরকম সিনিয়র কোন বড় সাহাবি তারাও জান্নাতি সুসংবাদ প্রাপ্ত ইনশাআল্লাহ তারা মনে করেছেন এরকম কোন প্রসিদ্ধ সাহাবি হয়তো আসবে কিন্তু দেখা গেল এমন একজন লোক আসলেন যিনি অখ্যাত কেউ তাকে তেমন বেশি চিনে না গুরুত্ব দেয় না এই কথা শোনার পর চিন্তা করলেন নবীজি যেহেতু বলেছেন লোকটা জান্নাতি তার মুখ থেকে সুসংবাদ পাওয়া অতএব গুলি মিস হলে এটা তো মিস হতে পারে না এই লোকটা তো জান্নাতি অবশ্যই হবে তাহলে কি এমন আছে তার ভেতরে যে সেই গুণের কারণে সে জান্নাতি এই জন্য সাহাবা দের একটা দল কয়েকজন মিলে ওই সাহাবির বাসায় সিসি ক্যামেরা বসাইলেন সিসি ক্যামেরা মানে আজকালকার যুগে সিসি ক্যামেরা না মানে মনিটরিং বসাইলেন তারা খবর নিতে শুরু করলেন যে এই লোকটা কি করে ওনারা মনে করছেন এই লোক বোধহয় দিন রোজা রাখে আর সারারাত দাঁড়িয়ে নামাজ কালাম পড়ে এই কি নামাজ পড়ে কি দোয়া পড়ে রাত্রে এটা জেনে তারাও জান্নাতি হবেন সে আশায় ওই সাহাবীর ব্যক্তিগত জীবনকে পর্যবেক্ষণ করা শুরু করলেন বহু চেষ্টা করে কয়েক রাত পর্যন্ত তার বাড়ির আশেপাশে অবস্থান নিয়ে সাহাবিরা তেমন কিছু উদ্ঘাটন করতে পারলেন না দেখলেন না এসা পড়ে যায় শুয়ে যায় আবার ফজরের সময় মসজিদে আসে হয়তো বড়য জুটটা পড়ে আর বাকি রাত্রে তো নাক ডাকে আমাদের মতো ঘুমায় লোকটা জান্নাতি নবীজির মুখ থেকে সংবাদ পেয়ে গেল কাহিনীটা কি ওনারা নিজেরা উদ্ধার করতে যখন ব্যর্থ হলেন এবার ওই লোকটাকে দরছেন সাহাবিরে জয়া জয়া বলছেন ভাই তোমার সম্পর্কে নবীজি এরকম কথা বলেছেন কি এমন আমল তুমি করো আমাদেরকে একটু বলে দাও ভাই জান্নাত তো আল্লাহ তালার অনেক বড় জান্নাত আমাদেরকেও আল্লাহ দিলে তোমার তো আর ক্ষতি হবে না এখানে তার সাহাবিরা বলেন নাই এটা বুঝাতে চেয়েছেন এবং বলেছেন ভাই বলে দাও কি আমল করো তুমি যে তোমার সম্পর্কে এত বড় সার্টিফিকেট রহমতুল্লাহ আলমিন আল্লাহ রসুল সাল্লাম স্বয়ং দিয়ে দিচ্ছেন কি করো তুমি বলো লোকটা সাহাবিদের কথা শুনে তিনিও সাহাবি তিনি বললেন যে ভাই বিশ্বাস করো আমি স্পেশাল কিছুই করি না তোমরা যা করো আমিও তা করি ইসলামে অতিরিক্ত কোনো কিছু করার তেমন কোনো সুযোগও নাই সব কিছু রেডিমেড আল্লাহ এবং তার রসুল সাল্লামের পক্ষ থেকে সবকিছু রেডিমেড তোমরা পাচক্ত নামাজ পড়ো ভাই আমি ছয়ক্ত পড়ি না আমিও পাচক্ত পড়ি তোমরা রমজানের রোজা রাখো আমিও রমজানের রোজা রাখি বিশেষ কিছুই আমি করি না এমন কি অনেক নফল আমল টামল আছে আমি করি এমনও কিছু না তবে একটা জিনিস আছে আমার সেটা হলো আমার এই বুকে আল্লাহর জমিনে কোন মানুষের জন্য আমার কারোর প্রতি আমার কোনো দুঃখ কষ্ট শত্রুতা হিংসা বলতে কিচ্ছু নাই কেউ আমাকে যদি একটা গালিও দেয় তো আমি একেবারে ফ্রেশ মনে থাকে মাফ করে দিই কেউ যদি আমার পেছনে শত্রুতাও করে আমি হাসি মুখে উড়াই দিয়া তার জন্য আমার অন্তরটাকে পরিষ্কার করে ফেলাই কাউকে দেখে যদি আমার কষ্ট হয় হিংসা হয় আমি তার জন্য আরো বেশি করে দোয়া করি এক কথা আমার অন্তরটাকে আমি পরিচ্ছন্ন করছি এই একটা আমল আছে স্পেশাল হয়তোবা এই কারণে আল্লাহ তালা আমাকে মর্যাদা দিয়েছেন ভাইরা আমার কি বুঝতে পারলেন জান্নাতি যে লোক হবে তার তসবির দানা হবে এক হাজার তাই না